বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজকে জেল থেকে একটি চিঠি লিখেছেন তার আলোচিত প্রেমিক সুকেশ চন্দ্রশেখর। ভালোবাসা দিবসে পাঠানো সেই চিঠিতে সুকেশ জ্যাকলিনকে বেবি বলে সম্বোধন করেছেন এবং তার প্রতি ভালোবাসার কথাও জানিয়েছেন। সুকেশ লিখেছেন, প্রথমেই তোমাকে ভালোবাসা দিবসের অনেক শুভেচ্ছা। এই বছরটি আমাদের জন্য অনেক পজিটিভিটি নিয়ে এসেছে এবং এই ভালোবাসা দিবসও আমাদের জন্য খুবই বিশেষ, কারণ এটি আমাদের জীবনের বাকি ভালোবাসার দিনগুলোকে একসঙ্গে কাটানোর একটি পদক্ষেপ বলা চলে। এই চিঠিতে সুকেশ উল্লেখ করেছেন, প্রিয়তমা, কিছু বলার আগে আমি একটু সময় নিয়ে বলতে চাই, জ্যাকি, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি। তুমি পৃথিবীর সেরা ভ্যালেন্টাইন। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি। এখানেই থামেননি সুকেশ। বিশেষ এই দিনটি উপলক্ষে জ্যাকলিনকে একটি প্রাইভেট জেট উপহার দিচ্ছেন বলেও জানিয়েছেন। তার কথায়, অভিনেত্রীর নামের প্রথম অক্ষরগুলো জেটের গায়ে লেখা আছে, এমনকি জেটের নম্বরটিও জ্যাকলিনের জন্ম তারিখ। সবসময় কাজের জন্য, শুটিংয়ের জন্য সারা বিশ্বে ঘুরতে হয় জ্যাকলিনকে। তাই এবার জেটে চড়ে যেতে পছন্দের জায়গায় যেতে পারেন, তাই এই উপহার। প্রায় দুশো কোটি টাকার জালিয়াতির মামলায় দীর্ঘদিন জেল হেফাজতে রয়েছেন সুকেশ চন্দ্রশেখর। তবে তার সঙ্গে প্রেম অস্বীকার করলেও প্রায়ই বিশেষ কোনো অনুষ্ঠানে জেল থেকে জ্যাকলিনের জন্য প্রেমপত্র পাঠান সুকেশ।